Hello, সবাই কেমন আছেন? এই যে M14 নিয়ে আসছি। M14 হচ্ছে Galaxy Samsung এর প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি। তো এই প্রোডাক্টটার প্রাইস একদম মার্কেট থেকে লো প্রাইস হচ্ছে এই প্রোডাক্টটার দাম M14, এবং মোটামুটি মানে লো প্রাইসের ভিতরে এই ফোনটা সবচেয়ে বেস্ট হচ্ছে এই কারণেই। এটা হচ্ছে 6000 এমএচের ব্যাটারি, আর হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 13। তো এটা এখন এই ভাইয়া unboxing করবে। তো ভাইয়া কোথা থেকে আসছেন এই প্রোডাক্টটা নেওয়ার জন্য? মতিঝিল থেকে আসছে ভাইয়া এই প্রোডাক্ট নেওয়ার জন্য।
ট্যাপ হবে ভাই?
হবে নতুন না পুরান?
তো এটা এখন unboxing করব, দেখি unboxing করতেছে।
নতুন।
কত টাকার বাজেট?
unboxing করেন
এ 12 12 13।
12,000 টাকার ভিতরে নাই।
যে ভাই unboxing করতেছে।
কি কোম্পানি? ওই যে দেখেন তো, ওয়ারেন্টি গ্যারান্টি।
10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর।
হ্যাঁ, পলিলন, পলিটা খুলেন।
এটা কত ইঞ্চি?
হ্যাঁ, এই তো, এই হচ্ছে M14। এ ভাই, এই A55 মানে Samsung এর প্রত্যেকটা সিরিজের কিন্তু একই রকম আপনার ব্যাক ক্যামেরার যে ডিজাইন, এগুলি সব একই রকম।
ওই দোকান থেকে
এই যে প্রোডাক্ট, এই যে একটা জেনুইন প্রোডাক্ট, এটা হচ্ছে ব্লু কালার, তো হচ্ছে প্রোডাক্ট।
ওই দোকানে যায় হুয়াওয়ে ট্যাবটা নিয়ে আও, কিন্তু তাড়াতাড়ি যাও, আর যাইতে বল। হুয়াওয়ের একটা ট্যাব আছে না?
তো ভাইয়া নিচ্ছে, ভাইয়া মার্কেট থেকে কেমন প্রাইসে নিচ্ছেন আমাদের কাছ থেকে বলেন? ভালো প্রাইস তাই না? মার্কেট তো দেখছেন তাই না? তো বেস্ট প্রাইসে ভাইয়াকে এই ফোনটা দিতে পেরে আমরাও খুশি, ভাইয়াও খুশি, হ্যাপি। তো Samsung এর কোনো প্রোডাক্টের সাথে কিন্তু চার্জার থাকে না। অনেকে চিন্তা করে যে চার্জার কই, চার্জার থাকে না, শুধুমাত্র কেবল থাকে, শুধুমাত্র কেবল, আপনি চার্জার পারচেস করে নিতে হবে। এই হচ্ছে আপনার ফোন, তো এটা হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট। তো ঠিক আছে, যারা এই ফোনগুলো পারচেস করতে চান আপনি চাইলে গুগলে অ্যানালাইসিস করতে পারেন, অথবা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারেও আপনি প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে জানতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।